নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি মটর ডালের বড়া দিয়ে শশা আলুর ঝোল। এর জন্য আমি পরিমাণ মতো মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালটা 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার জল থেকে তুলে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মিক্সিতে মটর ডালটা আর এই কাঁচা লঙ্কাটা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। মটর ডালটা পেস্ট হয়ে গেলে মটর ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। মটর ডাল পেস্টের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, মৌরি আর হিং দিয়ে দেবো। তারপরে সমস্ত পেস্টটা একসাথে ভালো করে ফেটিয়ে নেব। দুটো আলু আমি এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। 4টে শসা আমি এইভাবে কেটে রেখেছি। একটা টমেটো কুচিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা তেজপাতা রেখেছি, একটা পরিমাণ মতো আদা নিয়ে নিয়েছি। আদাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। ডাল পেস্ট করে সমস্ত উপকরণগুলো দিয়ে ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার একে একে ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দেব। বড়াগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই গোটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কাটা আলুগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার 1 মিনিট ভালো করে আলুগুলো ভেজে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবার কেটে রাখা শশাগুলো দিয়ে দেবো। আলু শশা একটু ভালো করে ভেজে নেব। শশাগুলো দিয়ে আরও 3 মিনিট ভেজে নিলাম। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যদি কেউ মনে করো চিনি দেবে না তাহলে নাও দিতে পারো, কিন্তু নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে ভালো হয়। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আদা গ্রেট করে রেখেছিলাম, আদা গ্রেট করে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো।
আলু, শসা, সমস্ত মশলা, টমেটো একসাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ছোট এক বাটি জল দিয়ে দিলাম। ছোটো বাটির আরও এক বাটি জল দিয়ে দিলাম। ছোটো বাটির আরও এক বাটি, মোট 3 বাটি হলো, জল দিয়ে দিলাম। বাটিটা তো খুব ছোট, তাই আর এক বাটি, মোট 4 বাটি জল দিয়ে দিলাম। কেননা মটর ডালের বড়াটা না খুব ঝোল টেনে নেবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছি, ভালো করে ফুটে যাবে, তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আর একটু নুন লাগবে, দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মটর ডালের বড়াগুলো দিয়ে দেব। বড়া দিয়ে 2 মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। অনেক সময় কি হয়, শশাগুলো হলুদ হয়ে যায়, তখন শশাগুলো ফেলে দেবো। তখন আমি এইভাবে শশা দিয়ে, আলু দিয়ে, ডালের বড়া দিয়ে ঝোল করে ফেলি, সবাই খেয়ে খুব ভালো বলে। ভাতের সাথে এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি মটর ডালের বড়া দিয়ে শশা আলুর ঝোল রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
ডালের বড়া দিয়ে শশা আলুর ঝোল রেডি। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই আমাদের পাশে থাকবে, অবশ্যই ভালো থাকবে।
অবশ্যই তোমরা ভালো থাকবে। আবার অন্য কোনো একদিন এরকম অন্য কোনো একরকম ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।